আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা হচ্ছে অনেকক্ষণ যাবত দেখতেছি ওখানে তিনটা লোক হচ্ছে বসে আছে। তো এখানে ওনারা কাজ করতেছিল, একটু রাউন্ডটা দেখাও ছিল। এই যে ঝোড়গুলো পরিষ্কার করতেছে হচ্ছে কয়দিন হচ্ছে, মানে বেশ কয়েকদিন পরে আপনার হইতেছে যে ইটগুলো আছে, ইট কাটার ব্যবস্থা করছে। তো ওনারা পরিশ্রম করতেছে, এই যে প্রচন্ড রোদ, রোদে এখন বিশ্রামের জন্য ওনারা গাছতলায় বসে আছে। ওনাকে দেখাও, ওনাকে দেখাও, ওই যে ওনারা হচ্ছে গাছতলায় বসে আছে, তিনজন লোক, তিনজন লোক ওখানে বসে আছে। তো আমরা এখন যাব, ওনাদের জন্য কিছু নাস্তা পানির ব্যবস্থা করছি, যে এগুলো নিয়ে ওনাদের কাছে আমরা নিয়ে যাব আর কি। আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি করতেছেন এখানে?
এই যে
কাজ করতেছেন। এটা কি পরিষ্কার করতেছেন নাকি?
হ্যাঁ,
এটা হচ্ছে পরিষ্কার করে কি ইট কাটবে? ইট কাটবে আর কি।
এখন দেরি আছে,
কিন্তু আপনারা এখনো পরিষ্কার করতেছেন। প্রচন্ড তো রোদ।
হ্যাঁ,
রোদ হলি আর কি
তারপর আমরা গরিব মানুষ তাহার রোদ্দুরি বৈশাখ।
ইট কাটবো, চাইবো।
সকালে কয়টার দিকে এসছেন এখানে? সকালে এসছেন কয়টার দিকে?
ছটার দিকে,
6টার দিকে এসছেন। তো বাসায় যাবেন কয়টার দিকে আবার?
1:30টার দিকে।
1:30টায় ছুটি।
1:30টার দিকে। 1:30 ছুটি। এখানে আছে মানে আজান দিলেই আপনাদের আছে ছুটি বেশি অনেকটা এরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
বাসায় কে কি আছে আপনার?
হ্যাঁ,
বাসায় কে কি আছে?
ছেলে আছে, দুই ছেলে এক মেয়ে।
কয়টা ছেলে? দুই ছেলে এক মেয়ে। সবাই তো বৃথা হয়ে গেছে,
হ্যাঁ, না ছেলের বিয়ে হয়নি এখন।
বিয়ে হয়নি, পড়াশোনা করতেছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার বাসায় কে কি আছে?
আমার চার মেয়ে আর দুই ছেলে,
চার মেয়ে দুই ছেলে, সবার বৃথা হয়ে গেছে। আচ্ছা, তো এখন আপনি আলাদা না হচ্ছে এক সংসারের সাথে একসাথে?
আলাদা।
আলাদা। আমার আছে দাদি কি বেঁচে আছে?
না,
দাদি বেঁচে নাই। তাহলে খাওয়া দাওয়া কোথায় করেন?
ওই ছোট বড়দের কাছে করি।
ছোট বোনের কাছে। আর ছেলেগুলো দেখে না?
সবাই খেটে খাওয়া, তারা কি করতে
বুঝতে পারছি। এখনো এই বয়সে আছে কাজ করতেছেন।
আল্লাহ
না করলে ভাত দেবে কিনা।
কি করবো।
আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় তিন মেয়ে, আমার
তিন মেয়ে, ছেলে নাই?
ছেলে আছে মেলা,
ছেলে পাঁচটা ছেলে আর তিন মেয়ে,
পাঁচটা ছেলে হয়তো খাটি দেয়, তাদের মধ্যে তারা খায়।
তাদের মধ্যে তারা চলে, তাই না?
আর মুনিশ কেটে খাইছে।
এখন আছে এই যে ভাটায় আছে, এটা কি আপনি 12 মাস কাজ করতেছেন? সবাই তিনজনাই কি 12 মাস কাজ করতেছেন?
হ্যাঁ,
12 মাস মানে টুকটাক আছে। এখানে আছে আর্নিং কত দেয়, মানে এই যে দিন প্রতি কত দেয়, মানে দিন প্রতি আছে? এই যে আজকে যে সকাল 6টার সময় আসছেন, তো এখানে এই যে জোরপা চলে যাবেন, তো এর মজুরি কত?
দিন প্রতি আমাদের মজুরি খুব বেশি দেয় না, 250।
250 টাকা।
এই টাইমতে হচ্ছে আপনার 6টার সময় আসছেন, দুপুর খাওয়া করছেন, মানে এখন তো এই যে লাঞ্চের সময় হয়ে গেছে অনেকটা, খাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া সকালে হয়েছে।
আর আছে, আর এখন আর দুপুর খাওয়া করেন নাই,
না, দুপুরবেলা একেবারে 1:30টার সময় বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে বহুত লোকের খাবে।
একবারে বাসায় গিয়ে খাওয়া করবেন, তাই তো?
হ্যাঁ।
আমি অনেকক্ষণ যাবত ওখানে হচ্ছে নামতে রাস্তায় ঠিক দেখলাম যে আপনারা এখানে কাজ করতেছেন, আপনারা দুইজন এখানে ছিলেন আর আমার এই দাদা হচ্ছে ছিল ওই মাথায়, ওই মাথায় ছিল, দেখলাম যে গাড়িতে করে ইট বইতেছিলেন, তাই না?
হ্যাঁ, ওই মতো। হ্যাঁ হ্যাঁ, এই বছর।
তো আপনার ওই কাজটা কি ওই ইট হচ্ছে আপনি মানে কিভাবে কি করছেন ওটা?
ও আমার ওটা হচ্ছে হাজিরা ইয়ের মধ্যে মাসিক বেতন।
মাসিক বেতন।
আমার মাসিক বেতন।
আর আপনাদের আছে দিন প্রতি?
10,000। হ্যাঁ।
দিন প্রতি, বুঝতে পারছি। তো আপনাদের জন্য কিছু একটা মানে খাবারের ব্যবস্থা করছি, এগুলো আপনারা একটু গ্রহণ করেন। রুটি আছে, এই যে রুটি আছে কয়টা করে, ঠিক আছে, দুইটা করে রুটি আছে। আর কলাগুলো দেখি একটু, কলা আছে, আর পানি নিয়ে এসেছি কিছু, দুইটা করে কলা আর একটা করে পানি নেই।
রুটি হাসছে দুটো পেরে।
জি, দুইটা করে রুটি আর দুইটা করে কলা। একটা রুটি নেন, এখানে আপনার একটা রুটি। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই দুপুরে কাজ করার পরেও তারা হচ্ছে এই যে একটা গাছতলায় আছে ছায়ার নিচে তারা একটু বিশ্রাম নিতেছে। তো তারপরও হচ্ছে এই যে প্রচন্ড রোদ, প্রায় 38 ডিগ্রি 40 ডিগ্রি তাপমাত্রা, এই রোদেও আছে এই বয়সে তাদের হচ্ছে কর্ম করা লাগতেছে। এখন
এখন
প্রচন্ড রোদ, ইটের ভাটার যে তাপমাত্রা, আবার এদিকে আপনারা যে পরিষ্কার করবে দুপুর হচ্ছে 1টা 30 মিনিট পর্যন্ত, 1টা 30 মিনিট পর্যন্ত তারা কাজ করবে। দুপুরে খাওয়া দাওয়া এখনো আছে হয় নাই, তো অল্প কিছু খাওয়ার ব্যবস্থা করছি। বাবার বয়সের লোক আছে, দাদার বয়সের লোক আছে এখানে। কত যাবত মানে কত বছর ধরে কাজ করতেছেন এখানে তাও অনুমানিক?
আমরা প্রায় 12-13 বছর আছে।
12 বছর।
হ্যাঁ,
আরে আল্লাহ, আপনি আপনি মানে কাজ করতেছেন কতদিন ধরে
হুম। হুম। কতদিন ধরে কাজ করছে?
এখানে কাজ করতেছেন?
একটু কারাম।
2 বছর। আচ্ছা। আপনি আপনি
আমি ওই 10-12 বছর।
10-12 বছর। মানে এখানে কারিনারা কাজ করতেছে প্রায় আমাদের বয়সের থেকে, যখন আমাদের প্রায় জন্মই হয়নি তখন থেকে এনারা কাজ করতেছে, এতদিন ধরে এখনো কাজ করতেছে এখানে। তো 12 মাসই এনারা কাজটা করে থাকে। মানে কি একটা বিষয়, এতদিন ধরে এখানে কাজ করতেছে, তাদের হচ্ছে কাজকর্ম হিসাবে তাদের হচ্ছে মানে আর্থিক যে অর্থটা যেটা হচ্ছে ভাটা মালিক প্রদান করে, তো এটা পর্যাপ্ত না, কারণ আছে সকাল 6টার সময় এনারা এসছে, 6টার থেকে দুপুর 1টা 30 মিনিট পর্যন্ত কাজ করবে। এখানে তা আপনাদের আছে মাসিক আর্নিং কত বললেন যেন? বেশ কত টাকা বললেন যেন দেয়?
250।
250 টাকা। 250 টাকা। এই যে আপনার হচ্ছে 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত তারা হচ্ছে কাজ করবে, পরিষ্কার করবে, ইটগুলো হচ্ছে এখান থেকে আরেক জায়গায় নিয়ে যাবে, ঠিক আছে, বাছাই করবে। তো এখান থেকে তারা হচ্ছে পাবে 250 টাকা দুপুর 6টা থেকে আছে 1টা 50 পর্যন্ত। তাহলে আচ্ছা, আপনার নামটা বলেন।
মোহাম্মদ হোসেন আলী,
মোহাম্মদ হোসেন আলী। আপনার বাসা?
বাসা দামোদা,
বাসা তামরতে। বয়স কত আপনার?
বয়স 70।
70 বছর বয়স। আপনার নাম?
আলমগীর।
আলমগীর। বাসা? বাসা কোথায়?
বাসা গোবন হয়েছে।
জি, বাসা গোবিন্দ হুদা। আপনার?
শামসুল।
শামসুল ইসলাম। আপনার বাসা?
পুরাতন বাস।
রতন বাস্তুপুর। তাহলে আপনার দুইজনের বাসা অনেকটা কাছাকাছি আর কি।
না, না, আমার
জি জি, পুরাতন বাস্তুপুর।
ওই এমপির বাড়ির পাশে।
ছেলে এটা খুলে যাবে।
বলতে পারছেন? আচ্ছা, এই যে আপনার হচ্ছে দুপুরে যে মানে লাঞ্চটা, যে খাবারটা, দুপুরে খাবারটা কি হচ্ছে বাসায় গিয়ে খান?
বাসায় গিয়ে খাই।
বাসায় গিয়ে খান। তাছাড়া সকালের দিকে খাবার খেয়ে আসেন, আবার দুপুরে গিয়ে বাসায় খাবার খান।
সকালে খাবারটা নিয়ে আসে।
নিয়ে আসি, এখানে নিয়ে এসে মানে 6টার সময় কাজ করে একটু, তারপর হচ্ছে খাবারটা খান।
নিয়ে আসলাম।
হ্যাঁ, নটার দিকে।
নটা দিয়ে হয়।
9টার দিকে খাবারটা খেয়ে আবার হচ্ছে একবারে কাজ শেষ করে বাসায় গিয়ে খাবার খান।
হ্যাঁ, বাসায় গিয়ে।
বাসা শেষ করে আবার হচ্ছে কাজ খান। ওনার হচ্ছে দুপুরের দিকে মানে যে খাবারটা, ওনার সকালের দিকে খাবারটা খেয়ে আসে অনেকে। দুপুরে যে খাবারটা সেটা ওনারা হচ্ছে বাসায় গিয়ে খায়। এখানে যে কাজটা আছে, এই যে কাজটা করতেছে এনারা, দাদুরা যে কাজটা করতেছে, এই যে হচ্ছে এই ময়লা, এই যে ঝোড়ঝাড় আছে, এটা ভাটার কাজ শুরু করবে। তো এই যে ঝোড়ঝাড় গুলো পরিষ্কার করতেছে, পরিষ্কার করে ওনার হচ্ছে 1:30 1টা 30 মিনিট হচ্ছে ছুটি হয়ে যাবে। তো ওনার সকালের খাবার নিয়ে আসে, সকাল থেকে খাবার বাসাতে খেয়ে আসে না, সকালের খাবার নিয়ে আসে। সকালের খাবার কিছুক্ষণ কাজ করে, 1-1.5 ঘন্টা কাজ করে আবার সেই খাবারটা খায়। খাবারটা খাওয়ার পর এনারা আবার কাজ স্টার্ট করে। এই যে কাজের ফাঁকে ফাঁকে কিছুক্ষণ এই যে গাছের নিচে বিশ্রাম, প্রচন্ড রোদ, কিছু পানি টানি গেছে খেয়ে আবার ওনারা কাজ স্টার্ট করে একবারে বাসায় গিয়ে দুপুরে খাবার খায়। এত পরিশ্রমের পরেও তাদের হচ্ছে মানে পর্যাপ্ত পরিমাণ যে আর্নিংটা, যে অর্থটা, যে কাজের যে হচ্ছে মূল্য, তেনারা পান না। এটা ঠিক আছে, যথেষ্ট আপনার আছে মানুষকে সাহায্য করব, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। তো এই যে আমার আছে, আমার সামর্থ্য অনুযায়ী আমি আছে, আমিও একটা গরিবের ছেলে, তো আমার সামর্থ্য অনুযায়ী আমি যাচ্ছিলাম হচ্ছে, এটা হচ্ছে দামোদা, দামোদরতে যাচ্ছিলাম।
হ্যাঁ।
তো দামোদর যাওয়ার সময় আছে দেখলাম যে চাচার এখানে কাজ করতেছে। তো দেখার পর ভাবলাম যে চাচারা হয়তো দুপুরে হয়তো খাবার খাইছে কি খায় না, ঠিক আছে, কিন্তু যাওয়ার সময় আমি হচ্ছে কিছু রুটি কলার ব্যবস্থা করছি হালকা পাতলা। তো খাওয়ার পর চাচারা এখনো বিশ্রাম করছে, আবার কাজ স্টার্ট করবে।
আবার কাজ স্টার্ট করবেন। তাইলে আপনার হচ্ছে মাসিক দিন প্রতি যদি 250 টাকা আসে, তাহলে আপনার মাসিক আর্নিং আছে 7,500 টাকা, 7,500 টাকা আপনাদের এক মাসের আয়। কিন্তু 7,500 টাকায় তাদের কিচ্ছু হয় না। 7,500 টাকায় সামান্য এক বস্তা চালের দাম 1,600 টাকা। ভালো চালটার দাম আপনার হচ্ছে 82 টাকা চলে যাচ্ছে, 55 থেকে 60 টাকা সর্বনিম্ন যে চালটা আছে, সর্বনিম্ন যে চালটা আছে সেটা 55 থেকে 60 টাকা দাম। কিন্তু সর্বোচ্চ যে চালটা আছে সেটা 80 থেকে 82 টাকা। তাহলে এক কেজি চাউলের দাম যদি 80 থেকে 82 টাকা হয়, 7,500 টাকায় একটা পরিবার কিভাবে চলে? একটা পরিবার কিভাবে চলে? মানে এটা তো মানে এখানে চাল আছে, ডাল আছে, তেল আছে, মানে সংসারে সব যাবতীয় খরচ এই 7,500 টাকার মধ্যে থেকে এটা করা হয়।
এটা দুজনের।
সন্তান জন্ম দেওয়ার পর লালন পালন করে এত কিছু করে তাদের সংসারকে তৈরি করে দিয়ে যখন এই বয়সে এসেও তাদেরকে কাজ করতে হয়, এই বয়সে এসেও তাদের কাজ করার লাগে। কারণ মা বাবার একমাত্র আল্লাহ মা বাবাকে এত মর্যাদা দিয়েছে যে মানে আল্লাহর পরে মা বাবার স্থান, আল্লাহ রাসূলের পরে তার মা বাবার স্থান। যদিও সেটা হচ্ছে রাসূলকে রাসূলের আছে অনুসারে যদি চলতে হয় তাহলে আমাদেরকে মা বাবাকে অনুসরণ করতে হবে। কারণ রাসূল বলেছে যে আমাদেরকে হচ্ছে মা বাবাকে সম্মান করতে, মা বাবাকে হচ্ছে যত্ন নিতে, মা বাবার প্রতি খেয়াল রাখতে, মা বাবার হচ্ছে হক আদায় করতে। কিন্তু আমরা এই যে মুরব্বিগুলো কাজ করতেছে, সন্তান এক একজনের সন্তান প্রায় 5টা 6টা করে সন্তান আছে এখানে। তো ছেলে সন্তান আছে, মেয়ে সন্তান আছে। তো এইগুলো আমরা খেয়াল করবো যে মা বাবাকে কখনোই হচ্ছে কষ্ট দিব না, মা বাবাকে সবসময় হচ্ছে দেখাশোনার চেষ্টা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো তাহলে আমরা হচ্ছে একদিনের হচ্ছে কিছু সাময়িক অর্থ হচ্ছে নিয়ে এসেছি আমরা, যেগুলো হচ্ছে স্যারকে প্রদান করব। ধরেন এটা। দাদু ধরেন, এখানে কত টাকা আছে?
300 টাকা।
300। আপনার কাছে কত আছে?
300।
300। আপনার কাছে 300 টাকা আছে।
300 আছে।
আচ্ছা, এই যে একদিনের যে টাকাটা আমি আপনাদেরকে দিলাম, এখানে কত টাকা বেশি আছে? মানে একদিনে আপনার হচ্ছে দিন হচ্ছে কত টাকা দেয়?
250।
250 টাকা। আপনাদের দিয়েছি কত আমি?
300।
300 টাকা।
300, 300।
আচ্ছা, 300 টাকা করে যে দিয়েছি, এটা হচ্ছে সাময়িক কিছু অর্থ আমার হচ্ছে সামর্থ্য অনুযায়ী, কারণ আমিও একটা গরিবের ছেলে, এই ভিডিওগুলো করি আমরা। আল্লাহ যাতে আমাদেরকে মানে আমাদের এই যে কাজটা করতেছি এটা যেন আরো এগিয়ে নিয়ে যায়, আমরা হচ্ছে দোয়া চাইতেছি যে আল্লাহ যাতে এই কাজটা আমরা আরো আগে নিতে পারি, আপনাদের জন্য দোয়া চাইতেছি। দোয়া করবেন আমাদের জন্য যে হচ্ছে কাজটা আমরা হচ্ছে আগায় আগায় নিয়ে যেতে পারি, বুঝতে পারছেন?
হ্যাঁ,
দোয়া করবেন আর একটু, আল্লাহ যেন ভালো রাখে, ঠিক আছে?
আল্লাহ যেন ভালো রাখে তোমাদের। হ্যাঁ, ঠিক আছে।
ইনশাল্লাহ আবার দেখা হবে, তবে হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, ঠিক আছে।
আর হচ্ছে সবসময় আল্লাহর প্রতি ভরসা রাখবেন।
আল্লাহ যেন ভালো রাখে।
আল্লাহ আপনাদের যে এই বয়সে যে আপনারা যে করে কাজ করে খাইতেছেন, ঠিক আছে, এই বয়সে যে কাজ করে পারতেছেন এটাই শুকরিয়া। কারণ আপনার তো বয়স, এই যে দাদুর কইলো যে প্রায় 70 বছর বয়স, কারণ 70 বছর বয়সের একটা মানুষের শারীরিক অবস্থা তো অনেক পরিবর্তন হয়ে যায়, কিন্তু দাদু এখন দেখতেছি যে স্ট্রং, আমাদের মতো যুবকের মতো আছে, শরীর স্বাস্থ্য এখন কাজ করতেছে, যে মাঠে যে কাজ করতেছে প্রচন্ড তাপমাত্রা, এই তাপমাত্রাতে যে কাজ করতেছেন, আমরা যে দাঁড়ায় আছি প্রচন্ড, আপনারা তো ওখানে হচ্ছে বিশ্রাম নিলেন, তো এই যে কাজ করেন, তো কাজ টাজ করে আপনারা হচ্ছে দুপুর দিকে আবার চলে যাবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেই পারছেন যে আমরা এই যে কিছু সাময়িক কিছু অর্থ দিয়ে তাদেরকে সাহায্য করলাম। তো এই কাজটা যেন আরো আমরা হচ্ছে বেশি বেশি করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি, সেই সম্পর্কে হচ্ছে শেয়ার বা হচ্ছে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন, আমরা যাতে আরো নতুন নতুন video নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো আমাদেরকে ফলো দিয়ে সাপোর্ট করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।